আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে যারা আপনারা সিঙ্গাপুর আনস্কিল আসতে চাইতেছেন, অধিকাংশ আমি ভাই ব্রাদারকে দেখতেছি যারা সবাই আনস্কিল আসার জন্য পাগল হয়ে আছে। তো পাগল হওয়ার কারণে আছে যেহেতু বাংলা বাংলাদেশ থেকে স্কিল করা যায় না অ্যান্ড বাংলাদেশের পরিস্থিতি রাইট now তত একটা ভালো না, সবাই বেকারত্ব এবং কি চাকরি যেভাবে পারুক বিদেশ যাইতে পারলেই বাঁচে, ঠিক আছে, আসতে পারলে বাঁচে, কিন্তু আনস্কিলে আসলে আপনি হইলে মরবেন। কারণ হচ্ছে হলো গিয়ে আমি আনস্কিলে যারা ভাই ব্রাদার আছে এবং বহুত অনেকজনের সাথে আমি কথা বলছি এবং আনস্কিলে যতজন আসছে অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে সবাই কেউ ভালো নাই। কারণ যেমন ধরেন আনস্কিলে আসবেন আপনার সতেরো কিংবা আঠারো টাকা বেসিক দিবে, সতেরো আঠারো টাকা যদি বেসিক হয় পার মান্থ আপনি সর্বোচ্চ ওভার টাইম সহ অ্যান্ড রবিবার তত একটা কাজ থাকে না, মাঝে কিছু কিছু সময় আর কি থাকে কয়েক মাস পর, তো এগুলো মিলে আপনি ছয় থেকে সাতশো ডলার বেতন পাবেন। সাতশো ডলার যদি বেতন পান তাহলে দেখা যাইতেছে আপনার এটা ওভার টাইম সহ প্রতিদিন তিন ঘন্টা কিংবা চার ঘন্টা যদি কাজ করেন তাহলে ষাট হাজার টাকার মতো স্যালারি স্যালারি পাবেন। ষাট হাজার টাকা স্যালারি যদি পান তার মধ্যে আছে হলো খাবারের খরচ আছে, নিজের পকেট খরচ আছে, এভরিথিং। এর মধ্যে আপনার খাবার আর থাকার অনেক কোম্পানি বেশিরভাগ আনস্কিলে যারা শিপইয়ার্ড আসছে ওদের একশো ডলার অথবা দেড়শো ডলারের মতো থাকার যেই থাকে যে অবস্থা যে জায়গায় থাকে ওই জায়গাটা প্রতি মাসে কাটা হয়, ঠিক আছে। তো আপনার থাকার যেই বাসা ভাড়া ওইটা, তারপর খাবার এইটা, তারপর পকেট খরচ, এগুলো মিলে মিনিমাম আমরা চারশো ডলার তো লাগবে। তাহলে যদি সাতশো ডলার পান তাহলে তিনশো ডলার থাকে, বিশ পঁচিশ হাজার টাকা বাড়িতে পাঠাইতে পারবেন। এটা তো বড় কথা না, বাড়িতে কম টাকা পাঠান তাহলে তো সমস্যা নাই। মেইন সমস্যা হয়েছিল স্কিল করতে পারবেন না। যদি কষ্ট করে হলো বিশ তিরিশ হাজার টাকা যদি সেভিং করেও যদি আপনি সিঙ্গাপুর থাকতে পারতেন যে এই স্কিল করতে পারবো, তাইলে কোনো এটা কোনো সমস্যা ছিল না, তাহলে তো একটা উপায় ছিল যে স্কিল করতে পারবো, ঠিক আছে। কিন্তু স্কিলও করা যায় না। আর স্কিল যে করবেন কোম্পানি পারমিশন লেটার লাগবে, তো পারমিশন লেটার ছাড়া আপনাকে জীবনে স্কিল করতে গেলেও পারবেন না। আর আগো আরও দুই হাজার বাইশ সালের দিকে আর কি নিজে নিজে স্কিল করা যেত, কোম্পানি পারমিশন লাগতো না। কিন্তু ইদানিং বর্তমানে এটা কিন্তু নিয়ম হয়েছে। তো আপনাদের কাছ থেকে আমার একটা রিকোয়েস্ট, আট দশ লাখ কিংবা নয় লাখ বারো এগারো লাখ টাকা তো দেখছে অনেকে সিঙ্গাপুর আনস্কিল আসছে, আসার পরে সবাই পস্তাইছে। আমি এই যে কিছুদিন পরে বাংলাদেশে গেছিলাম, তো তো তখন থেকে যে আবার ব্যাক করছি, তো তখন আর কি অনেক পরিচিত আমার এজেন্সি মানে তুয়াস নামে একটা জায়গা ছিল, ওইখানে নিয়ে আমাকে রাখছিল। দেন ওই কোম্পানিতে সবাই ছিল লোকে আপনার আনস্কিলের পোলাপান ছিল, বেশিরভাগ হয়েছিল টাঙ্গাইলের ভাই ব্রাদার ছিল। তো সবার সাথে আমি কথা বলছি, তখন বুঝতে পারলাম যে আনস্কিল কতটা কঠিন অ্যান্ড এটা মানে ফিউচার বলতে গেলে নাই, ঠিক আছে। কোম্পানি যে বলবে যে ভাই এক বছর পর আপনাকে স্কিল করাবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। এগুলো পরবর্তীতে ওইরকম ভাবে খবর নেয় না, ঠিক আছে। ওদের কথা আপনার বিশ্বাস না করাই বেস্ট, ভালো হবে।
এগারো লাখ দশ লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসবেন আনস্কিলে, বেতনও কম পাইবেন, এত টাকা কত বছরে তুলবেন? তারপর সিঙ্গাপুর অনেক প্যারা ভাই, কাজে তো অনেক কষ্ট আছে, এগুলো নাই বলি, হ্যাঁ সহ্য করে নিলেন, ঠিক আছে ভাই। যারা আসে এরা বুঝে। তো আপনাদের কাছে আমি সবসময় একটা রিকোয়েস্ট করি, আনস্কিলে সিঙ্গাপুর আসেন না। দালালরা কিন্তু অনেক কথা বলে, এক লাখ টাকা বেতন পাবেন, আশি হাজার টাকা বেতন পাবেন, পঞ্চাশ ষাট হাজার প্রতি মাসে পাঠাইতে পারবেন। ওই শালার শালা মাদার চোদের বাচ্চারা সবগুলো মিথ্যা কথা কয়। আনস্কিল এটা কোনোদিনও সম্ভব না। আশি হাজার টাকা আপনি পাঠাইবেন অসম্ভব। স্কিল করে তো আমি আর পাঠাইতে পারি না আশি হাজার, এক লাখ টাকা পাঠাইতে না, কষ্ট হয়ে যায় অনেক। তাহলে আনস্কিল আপনি কেমনে পারবেন? ওদের কথা বিশ্বাস যায় না, ওরা কিন্তু এরকম অনেক কথাই বলে। চলো ইদানিং কিন্তু আবার আরো দেখতেছি যে স্কিল করাবে, এক বছর পর স্কিল করাবে আনস্কিল আসার পরে, এরকম কিন্তু দালালরা কিন্তু বলে। ওই মাদার চোদকে কথা বিশ্বাস করেন না, ঠিক আছে? ওই মাদার চোদকে নাম্বার পারলাম আর একটু দিয়ে দেন খানকির পোলাগো, ঠিক আছে? বহুত অনেক বিপদে পড়ে, হাত আগোনা কয়েকজন হয়, ঠিক আছে? ওইরকম আমি মনে করি যে আপনার না আসে বেটার হবে। তো যাই হোক, আর এই কথাগুলো বলার কারণ আপনারা আমার শত্রু না, কেউ না, আপনারা আমার কোনো ক্ষতিও করেন নাই যে আপনাকে আমি সিঙ্গাপুর আসার জন্য না করবো, ঠিক আছে ভাই? আসবেন অবশ্যই, নয় লাখ টাকা যদি সিঙ্গাপুর আসতে পারেন আর দুই তিন লাখ টাকা বাড়ায় স্কিল করে তারপরে আইসেন। চাইলে মন মতো কোম্পানিও চেঞ্জ করতে পারবেন, ভালো মতো থাকতেও পারবেন, একদম ষাট থেকে তেষট্টি বছর পর্যন্ত সিঙ্গাপুর থাকতে পারেন, কোনো প্যারা নাই, ঠিক আছে? স্বাধীনতা, একদম পুরো স্বাধীনতা। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। কোনো মন্তব্য যদি থাকে কমেন্ট করেন, আশা করি জানাবো আপনাকে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আরেকটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।